সিংহ রাশির যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের কাছে গুরুত্বপূর্ণ। আমি আশা রাখছি এই ভিডিও দেখার পরে একটু হলেও মনের মধ্যে আপনারা শান্তি অনুভব করবেন, মনের মধ্যে পজিটিভ অনুভব করবেন। কারণ আমাদের জীবনে যখনই কোনো সমস্যা আসে তখন কেউ না কেউ আমাদের জীবনে অবশ্যই আসে, সেটা সে হেল্প করতে পারে বা তার দ্বারা আমরা কোনো রকম অ্যাডভাইস পেতে পারি, এরকম ঘটে থাকে। সেটা দেরি হতে পারে, তিন মাস বা ছয় মাস পরেও কিন্তু আসে। তবে যাদের সত্যিই ভাগ্য খারাপ তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা সমস্যা নিয়ে চলতে হয়। সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন, সিংহ রাশি এই মুহূর্তে যদি আপনাদের এই যে সিংহ রাশি ধরে যে বারোটি ঘর আছে সেই ঘর যদি দেখা যায়, এই মুহূর্তে শনি গ্রহ কিন্তু আপনার রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করে আছে। তার মানেই কি আপনারা শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। কিছুটা শনির ঢাইয়া সমস্যা সৃষ্টি করে, তবে অবশ্যই সেটা লগ্নভেদে কারোর সমস্যা একটু বেশি, কারোর সমস্যা একটু কম। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জেনে রাখুন, যেটা শুনলে আপনি কিন্তু মানসিকভাবে আনন্দিত হতে পারেন, মনের মধ্যে পজিটিভ এনার্জি আসতে পারে, যেটাই ভিডিওর মূল উদ্দেশ্য। সেটি হলো এই তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতি গ্রহ নক্ষত্র পরিবর্তন করছে। নক্ষত্র পরিবর্তন করছে, এটা তো স্বাভাবিক বিষয় মনে হচ্ছে, কিন্তু না, নক্ষত্র পরিবর্তন করে দেবগুরু বৃহস্পতি কোন নক্ষত্রে প্রবেশ করছে? সেটা হলো পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে। আর এই পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নিজস্ব নক্ষত্র, মনে রাখবেন, এই বিষয়টা হাইলাইট করে রাখুন, মনে রাখুন, নিজস্ব নক্ষত্রে প্রবেশ করছে। তাই সৃষ্টির সবথেকে মজবুত গ্রহ, পজিটিভ গ্রহ যেখানেই থাকে সেখানেই শুভত্ব নিয়ে আসে এবং যেখানেই দৃষ্টি দেয় সেখানে শুভত্ব নিয়ে আসে। আর আপনাদের দিক থেকে সিংহ রাশি যোগকারক গ্রহ গ্রহ এবং আপনার পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি থাকছে কোথায়? সাফল্য স্থানে। আর সাফল্য স্থানে যে গ্রহ থাকে সেই গ্রহ দ্বারা আমরা শুভত্ব পেয়ে থাকি। তাই এই বিষয়টা যথেষ্ট আপনাদের কাছে একটু আনন্দের খবর হতে পারে, মনে শান্তি কিছুটা আপনাদের অবশ্যই আসবে। তবে আরও কিন্তু ঘটনা আছে, আরও ঘটনা আছে। তেরো তারিখে যেমন নক্ষত্র পরিবর্তন করছে, এরপরে আমরা দেখব কুড়ি অক্টোবর দুই হাজার পঁচিশ এই সময় বৃহস্পতি গ্রহ ঘরও পরিবর্তন করবে, যদিও আপনার দ্বাদশ স্থানে প্রবেশ করবে। কারণ কি, এই যে বৃহস্পতি গ্রহ এখন আপনার সাফল্য স্থানে আছে, অর্থাৎ মিথুন রাশিতে আছে। এখানে মিথুন রাশির কিছু কিছু অংশ এই পুনর্বসু নক্ষত্রের মধ্যে পড়ছে, আর কিছু পড়ছে কর্কট রাশির ঘরে। এই কর্কট রাশিতে যখন প্রবেশ করবে এই অক্টোবর মাসে, সিংহ রাশি আপনারা যারা রয়েছেন, এখানে কিন্তু বৃহস্পতি গ্রহ যথেষ্ট পাওয়ারফুল, উচ্চ। এবং একটি কথা মনে রাখুন, শুভগ্রহ যেখানে দৃষ্টি দেয় সেখানে শুভত্ব নিয়ে আসে, এটা তো আপনারা জানেন, শুনলেন। তাই এই কর্কট রাশির ঘরে অবস্থান করে বৃহস্পতি গ্রহের এখান থেকে দৃষ্টি থাকবে কোথায়? যেখানে আপনার রাশি থেকে অষ্টম ঘরে শনি গ্রহ অবস্থান করে আছে, অর্থাৎ মীন রাশির ঘরে এখানে দৃষ্টি থাকবে, যার ফলে শুভ গ্রহের দৃষ্টি এবং মীন রাশি বৃহস্পতি গ্রহের নিজস্ব ঘর, এখানে দৃষ্টি থাকার ফলে শনি গ্রহের নেগেটিভিটি কিন্তু আপনাদের জীবনে আসবে না। এটা বলা যেতে পারে জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশি আপনারা যারাই রয়েছেন। তাই আপনারা মনের মধ্যে টেনশন আনবেন না। শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন, তথাপি আপনাদের জীবনে কেউ পরামর্শদাতা, কেউ সাহায্যদাতা সেটা কিন্তু আসছে এবং এটা কিন্তু শুরু হচ্ছে তাহলে কবে থেকে? তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুভ সময়ের সন্ধিক্ষণে আপনারা কিন্তু পড়ে গেলেন সিংহ রাশি যারাই রয়েছেন। তাই এই মুহূর্তে যে সাফল্য স্থানে রয়েছে এবং বৃহস্পতি গ্রহ যে সাফল্য স্থানে আছে, এর তো যেমন ফলাফল আপনারা পাচ্ছেন, এই ফলাফলটা আরও কিন্তু আপনাদের জীবনে ভালো আসবে, কারণ বৃহস্পতি গ্রহ এখন নিজস্ব নক্ষত্রে প্রবেশ করে গিয়েছে। পরবর্তী ক্ষেত্রে কুড়ি তারিখের পর থেকে একটি আলাদা ভালো ফলাফল পাবেন, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তবে এই মুহূর্তে এই যে সাফল্য স্থানে অবস্থান করে আছে, তাই সাফল্য স্থানে যে কোনো গ্রহ থাকে আমরা সেখান থেকে সফলতা পেয়ে থাকি। এই মুহূর্তে এই যে গ্রহের অবস্থান থাকছে, আপনাদের সাময়িক দু একটি গ্রহ কিছুটা পনেরো দিন এক মাস সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে যদি আপনাদের জন্মকালীন কুণ্ডলিতে গ্রহের অবস্থান, যেটি অবস্থ শনি গ্রহের অবস্থান, এইটা থেকে দীর্ঘমেয়াদী সমস্যা তৈরি করতে পারে। তাই বৃহস্পতি গ্রহ এই যে অবস্থান হওয়ার ফলে আপনাদের জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনি কিছুটা আশা রাখতে পারেন জ্যোতিষশাস্ত্র অনুসারে। সফলতা অবশ্যই আপনারা পেতে পারেন, কারণ সাফল্য স্থানে বৃহস্পতি গ্রহ। যা কিছু ঘটুক আপনাদের জীবনে আপনারা কিন্তু মানসিকভাবে স্যাটিসফাই হতে পারেন। হয়তো আপনি ভাবেননি এইরকম কিছু ঘটে গেল, তাতেও কিন্তু মানসিক স্যাটিসফাই হতে পারেন। যোগাযোগ কিন্তু আপনাদের আসবে, মনে রাখবেন যোগাযোগ আসবে, সেগুলোকে অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি কাজের পরিপ্রেক্ষিতে রয়েছেন, সেই কাজে ভালো ব্রেক থ্রু পাচ্ছেন না, অর্থাৎ ভালো দিক খুঁজে পাচ্ছেন না, আবার কিন্তু মনের মধ্যে আপনাদের সম্ভাবনা জেগে উঠবে, কিছু করার মনের মধ্যে আবার ইচ্ছা জাগবে, এমন কোনো কর্ম রয়েছেন, এমন কিছু চেষ্টা করছেন। এবং বললাম এই যে যেখানেই থাকে বা যেখানেই দৃষ্টি দেয় শুভত্ব নিয়ে আসে, সাফল্য স্থানে থাকছে যেহেতু আপনারা ছোট বড় যাহাই কর্মের মধ্যে যুক্ত রয়েছেন, কিছু না কিছু আপনাদের জীবনে কিন্তু আসছে, যেটা মানসিকভাবে আপনি স্যাটিসফাই হতে পারেন। এবং দৃষ্টি থাকছে কোথায়? আপনার পঞ্চম ঘরে, যার ফলে সন্তান যারা নেবেন ভাবছেন, পরিবার পরিকল্পনা করবেন ভাবছেন, যাদের সন্তান এই ইস্যুতে সমস্যা হচ্ছে, অবশ্যই ডাক্তারি পরামর্শ আপনারা নিতে পারেন। কারণ বৃহস্পতি গ্রহের দৃষ্টি আগেও ছিল, এখনও ছিল, কিন্তু এখন সেই দৃষ্টিটা আরও কিন্তু পাওয়ারফুল এবং পজিটিভ দৃষ্টি থাকছে, কারণ বৃহস্পতি গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে দৃষ্টি থাকছে। শুধু আপনার এই সন্তানের দিক থেকে যদি আপনার সন্তান বড় হয় পড়াশোনার দিক থেকে সেটিও ভালো, এবং নিজেও যদি আপনি কোনো পড়াশোনার মধ্যে থাকেন সেখানেও কিন্তু ভালো বলা যেতে পারে।
যারা পড়াশোনার মধ্যে রয়েছেন। এবং আরেকটি দৃষ্টি থাকছে কোথায়? আপনার সপ্তম ঘরে। এরও তো কিছু ফলাফল আপনারা পাবেন। তাই আপনারা যারা বিবাহের জন্য দেখাশোনা করছেন অবশ্যই আগের যোগাযোগটা আপনাকে বাড়িয়ে তুলতে হবে। এবং যারা বেকার আছেন ভাবছেন কোনো একটি তো ইনকাম ক্ষেত্রে আসতে হবে, দীর্ঘদিন ধরে আপনারা কোনো একটি কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত রয়েছেন, চেষ্টা করছেন, পড়াশোনা করছেন, পরীক্ষায় বসার জন্য আপনারা প্রিপারেশন করছেন, হয়তো তেমন কিছু ফলাফল পাচ্ছেন না। দেখুন, কর্মের বিষয়টা সবাই চায়, মাস যখনই হবে একটি পাকাপাকি কর্ম বা বেতন আসবে, এটা সবাই আশা রাখে। তবে তার মধ্যে ট্যালেন্ট তো অনেকেরই আছে, প্রত্যেকেই চেষ্টা রাখছে, প্রত্যেকেরই গ্রহের একটি অবস্থান থাকে, সবাই তো আর কর্ম পায় না। তাই এইরকম ক্ষেত্রে যারা নিয়োজিত রয়েছেন ভাবছেন ঠিক আছে পরবর্তী ক্ষেত্রে এটাকে যেমন প্রিপারেশান নিচ্ছি নেব, কিছু সাইটে করা যাক, বা যারা এখান থেকে ভেবেছেন এই ক্ষেত্রে আর হবে না, বয়স হয়ে যাচ্ছে, তাহলে একটি বিজনেস ক্ষেত্রে আসা যাক, তাহলে সঠিক সময় রয়েছেন, তাহলে সঠিক সময় রয়েছেন, কারণ ভালো সময়ে ভালো সিদ্ধান্ত নিয়ে অগ্রগতি রাখতে হয়। তাই এই যে নতুন ব্যবসা করবেন সেটাও কিন্তু আপনারা শুরু করতে পারবেন। সবথেকে বড় বিষয় হলো আপনারা বিবাহিত জীবনে যারা একটু সমস্যার মধ্যে রয়েছেন, আপনার লগ্ন ভেদে কিছুটা ফলের তারতম্য অবশ্যই আপনারা রয়েছেন, যেহেতু শনির ঢাইয়ার মধ্যে রয়েছেন। তথাপি যদি বিবাহিত জীবনে কোনো রকম সমস্যার মধ্যে আপনারা থাকেন, সেক্ষেত্রে এই যে সময়টা রয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু চেষ্টা রাখতে পারেন। দেখুন, যে কোনো সম্পর্ক ভেঙে দিতে কিন্তু কিছু সময় খালি লাগে, কিন্তু সম্পর্ক গড়তে সেটা কিন্তু দীর্ঘদিন সময় লাগে। তাই যদি আপনারা মনে করেন আপনারা আবার নতুন করে শুরু করবেন, পথ চলা শুরু করবেন, তাহলে সময়টা ভালো। আপনারা দুজনেই যদি সেখানে মীমাংসাপূর্ণ কোনো পরিবেশের মধ্যে বসেন বা সেই চিন্তাভাবনাটুকু মনের মধ্যে আনেন, সময়টা কিন্তু ভালো, সেটা কিন্তু হয়ে যাবে। এবং যদি আপনার পার্টনার, আপনাদের সমস্যা নাই, সম্পর্ক আপনাদের ভালো, যদি আপনার পার্টনার কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে আসার জন্য চেষ্টা রাখছে বা আপনিও চেষ্টা করছেন কোনো একটি কর্ম পার্টনারও করুক, স্বাধীন হোক, তাহলে কিন্তু সময়টা কিন্তু ভালো। এই সময় সেক্ষেত্রেও আপনারা চেষ্টা রাখতে পারেন, কারণ সময় যখন ভালো হয় সেক্ষেত্রে সব দিকেই কিছু না কিছু ফলাফল পাওয়া যায়। সবথেকে বড় বিষয় হলো এই যে শনির ঢাইয়া, তার নেগেটিভিটিটা কিন্তু দূর হয়ে যাচ্ছে, সেটি বলা যেতে পারে। এবং সেই টাইমটা কিন্তু শুরু হয়ে গেল তেরোই আগস্ট দু হাজার পঁচিশ থেকে, এবং পূর্ণাঙ্গ পরবর্তী ক্ষেত্রে আপনারা ফলাফল পাবেন যখন বৃহস্পতি গ্রহ আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে প্রবেশ করবে। এর তো ডিফারেন্স ফলাফল অবশ্যই পাবেন। তার জন্য ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।